এবার আকাশেও উড়বে, সড়কেও চলবে দেশে তৈরি হেলিকপ্টার।
এটা শুধু হেলিকপ্টার না, এটা রাস্তাও চলবে, আকাশেও উড়বে।
কোনো প্রকার জ্বালানি তেল বা গ্যাস ছাড়াই চলবে দেশি কারখানায় তৈরি এই আকাশযান।
এটা ইলেকট্রিক টারবাইন সিস্টেমে চলবে। হ্যাঁ, এই জন্যে আপনার তেল, মোবিল, গ্যাস কিংবা কোনো কিছু লাগবে না এটাতে। এটা টারবাইনে কাজ হবে।
আমিরের বানানো হেলিকপ্টারটি ভিডিও বার্তার মাধ্যমে 6 কিলোমিটারের মধ্যে থাকা শত্রুকে চিহ্নিত করতে পারবে। এমনকি শত্রুপক্ষের ছোড়া যে কোনো মরণঘাতী অস্ত্র 100 মিটারের মধ্যে আসা মাত্রই নিষ্ক্রিয় করতে সক্ষম হবে বলে দাবি করেন আমির।
এখানে 100 মিটার গোলের ব্যাসার্ধ একটা ম্যাগনেটিক সৃষ্টি হয়ে যাবে। এই ম্যাগনেটিকের জন্যে ওই গোলাগুলো 100 মিটার আগে সেটা নিষ্ক্রিয় হয়ে পড়ে যাবে। এখানে আঘাত করতে পারবে না কিংবা এটা ধ্বংস করতে পারবে।
চালকসহ পাঁচজন যাত্রী ধারণ ক্ষমতার এই বিশেষ আকাশযানে একজোড়া ইঞ্জিন থাকবে বলেও জানান যন্ত্র কারিগর আমির হোসেন।
এই হেলিকপ্টারে আপনার চারজন যাত্রী উঠবে এবং ড্রাইভার একজন, যে চালাবে সে, আর চারজন ভিতরে অনায়াসে চারজন উঠে ইয়ে করতে পারবে।
হেলিকপ্টারটিতে ব্যবহার করা হয়েছে উন্নত মেটাল, আছে উন্নত সেন্সর ও ডিভাইসের ব্যবহার। হেলিকপ্টারের পাখাগুলো বিশেষ কায়দায় ও উন্নত মেটাল দিয়ে বানানো, ফলে খুব সহজে নষ্ট হবে না বলে জানান আমির হোসেন।
এখানে যে মেটালগুলো, এগুলো উন্নত মেটালই এবং হালকা টেকসই, নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। সেন্সর এবং ডিভাইস সিস্টেম অটোমেটিক, এটা উঠবে, নামবে। এবং এখানে যে পাখাগুলো আছে, এটা অত্যাধুনিক প্রযুক্তির, এই বাতাসকে ভাইব্রেশন সৃষ্টি করবে। আর এয়ার প্রপেলার, এখানে যে পাখাগুলো দেখেছেন, এটা বিশেষ মেকানিজমে তৈরি করা আছে, গিয়ার সিস্টেম, এয়ার প্রপেলার, এটা সংমিশ্রণেই এই পাখাটা ঘুরবে এবং ব্যাপক বাতাসের বেগ তৈরি করবে এবং উপরে উঠে যাবে। এই পাখাগুলো উন্নত মানের মেটাল দিয়ে তৈরি করা।
বিশ্ববিখ্যাত আমেরিকান উড়োজাহাজ ও ড্রোন নকশাকারী বার্ট রুটনের অনুসরণ করে এই হেলিকপ্টার তৈরি করেছেন বলে দাবি করেন যন্ত্রবিজ্ঞানী আমির হোসেন। এছাড়া উভচর হেলিকপ্টারটি নির্মাণ করতে উন্নত বিশ্বের নামকরা ইঞ্জিনিয়ারদের কাজগুলো দেখে নিয়েছেন বলেও জানান তিনি।
ড্রোন এবং প্লেন নকশাকারী আমেরিকান বিশিষ্ট অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার মিস্টার রোটনের ডিজাইন এবং জ্যামিতিক মাপগুলো আমি অনেক ওনার এগুলো প্লেনের ডিজাইন এবং হেলিকপ্টারের ডিজাইনগুলো দেখছি, ড্রোনের ডিজাইন দেখছি এবং রাশিয়া, জাপান, চীন এগুলো সমন্বয় করে এই জ্যামিতিক মাপগুলো আমি এই হেলিকপ্টারের ডিজাইনে তৈরি করছে।
বিশেষ কায়দায় প্রস্তুত করা হেলিকপ্টারটি দেশের কল্যাণে নিবেদন করতে চান যন্ত্র কারিগর আমির হোসেন।
হেলিকপ্টার এবং রাস্তা, আকাশে এই সমন্বয়ে যদি ব্যবহার করা যায়, তাহলে আমাদের বিমান, নৌ, সেনা, বিডিআর এদের কাজের জন্য খুব একটা ভালো একটা দিক।
বগুড়া শহরের মাটিডালি সংলগ্ন উত্তর জয়পুরপাড়া গড়ের হাট এলাকায় অবস্থিত কারখানায় গেল 3 বছর ধরে হেলিকপ্টারটি নির্মাণ করছেন এসএসসি পাস আমির হোসেন। এ পর্যন্ত প্রায় 12 লাখ টাকা খরচ হয়েছে। আরও 12 লাখ টাকা ব্যয় করে ঈদুল আজহার পর এটি আকাশে উড়ানোর স্বপ্ন দেখেন তিনি।